লক্ষ্মীপুরের পালেরহাটে অভিযান চালিয়ে জেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এ কে এম ফরিদ উদ্দিনকে আটক করেছে যৌথ বাহিনী। এ সময় তার কাছ থেকে একটি একনলা বন্দুক ও নগদ এক লাখ পাঁচ হাজার টাকা উদ্ধার করা হয়। রোববার দশ আগস্ট দিবাগত রাত একটার দিকে যৌথ বাহিনীর একটি দল গোপন সংবাদের ভিত্তিতে সদর উপজেলার দক্ষিণ হামসাদি ইউনিয়নের পালেরহাট এলাকায় এই অভিযান চালায়। আটক ফরিদউদ্দিন ওই এলাকার মৃত আবুল কালামের ছেলে এবং সন্ত্রাসী ফরিদ বাহিনীর প্রধান হিসেবে পরিচিত। তার বিরুদ্ধে হত্যাসহ চোদ্দটি মামলা রয়েছে বলে জানা গেছে। এদিকে একই রাতে পালেরহাট সংলগ্ন একটি মৎস্য খামারে অভিযান চালিয়ে ইয়াবা, তিন বোতল বিদেশি মদ, গাঁজা ও মাদক সেবনের সরঞ্জাম উদ্ধার করা হয়। খামারটি মালয়েশিয়া প্রবাসী নাইম নামে এক যুবকের বলে জানা গেছে। সেনা সদস্যদের উপস্থিতি টের পেয়ে নাইম ও তার সহযোগীরা পালিয়ে যায়।
আজকে আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে যে ইউনিট টু সিভিল পাওয়ারের অপারেশন পরিচালনা করা হয়, এরই অংশ হিসাবে আজ আমরা লক্ষ্মীপুরের সদর আর্মি ক্যাম্প থেকে পালেরহাটে ইউনিয়নে আমরা দুটি অপারেশন পরিচালনা করি আনুমানিক রাত নয়টায়। তো এই অপারেশনের মাধ্যমে আমরা দুটি বাড়ি থেকে একটি বাড়িতে অস্ত্র উদ্ধার করি এবং আরেকটি বাড়ি থেকে আমরা সিসিটিভি, তারপর বিভিন্ন ধরনের মাদকদ্রব্য যেমন মদ, গাঁজা, ইয়াবা সহ বিভিন্ন ধরনের নেশাজাতীয় দ্রব্য আটক করি। তো এই আটক করার অংশ হিসাবে আমরা এই অপারেশনগুলোর বিভিন্ন মাধ্যম থেকে গুরুত্বপূর্ণ বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা গোয়েন্দা তৎপরতার ভিত্তিতে এই অপারেশনটা পরিচালনা করেছি। ফরিদের হচ্ছে বাড়ি থেকে আমরা হচ্ছে একটি অস্ত্র উদ্ধার করি, দেশীয় অস্ত্র এটা মূলত, এটা হচ্ছে পয়েন্ট টু টু একনলা বন্দুক হিসাবে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি। তো আমরা বর্তমানে তাদেরকে পুলিশের হাতে হস্তান্তর করেছি এবং যে আলামতগুলো ছিল সেগুলো হচ্ছে পুলিশের কাছে হস্তান্তর করেছি।
আপনি কি ফরিদের বাড়ি কোথায় পাওয়া গেছিল?
নগদ টাকা
হ্যাঁ, এটা ফরিদের বাড়ি থেকেই পাওয়া গেছে অস্ত্রটা। আর বাকি যে আলামতগুলো ছিল সেই আলামতগুলো হচ্ছে একটা পুকুর পুকুর ঘেঁষা একটা বাড়ি থেকে পেয়েছি। আমরা ধারণা করছি ওই বাড়িটা হচ্ছে মূলত ওইখান থেকে যত ধরনের নেশাজাতীয় দ্রব্য বিক্রি এবং নেশাজাতীয় দ্রব্য সেবন এই কাজগুলো হচ্ছে পরিচালনা করত। তারও আরও সঙ্গী ছিল। আমরা যেহেতু তার পুরা রাস্তাটা সিসিটিভির আওতায় ছিল সেই ব্যক্তির, তো সেজন্য আমরা আমরা প্রাথমিকভাবে তাকে ধরতে পারিনি, বাট তার যে আলামতগুলা আমরা সংগ্রহ করেছি এর মাধ্যমে পরবর্তীতে আমরা অপারেশন পরিচালনা করব, যার মাধ্যমে হচ্ছে নেক্সট টাইম আমরা ইনশাল্লাহ তাকে ধরতে পারবো। আমরা নিশ্চিত হয়েছি এটা গোয়েন্দা আমাদের কিছু সোর্স আছে, সোর্সদের মাধ্যমে আমরা হচ্ছে এটা নিশ্চিত হয়েছি যে এটা হচ্ছে তারই অস্ত্র এবং তার বাড়ির থেকেই পাওয়া গেছে এটা অস্ত্রটা।
যে ফরিদের। আচ্ছা, সাথে কি কোনো নগদ টাকা উদ্ধার হয়েছিল?
হ্যাঁ, নগদ আমরা কিছু টাকা পেয়েছি, এক লাখ সামথিং টাকা আমরা এটা উদ্ধার করেছি, টাকা উদ্ধার করেছি। আগেও তার নামে অনেক ধরনের মার্ডার মামলা এবং অস্ত্র মামলা আছে। তো ওই জিনিসগুলো আমরা আগে আমলে নিয়েছিলাম এবং ওর ভিত্তিতে আমরা পরবর্তীতে তার ব্যাপারে খোঁজখবর নেওয়া শুরু করি এবং বিভিন্ন ধরনের গোয়েন্দা মাধ্যমের ভিত্তিতে আমরা তথ্য পাই যে সে হচ্ছে এখনও এই কার্যক্রমগুলো চলমান রেখেছে এবং সাধারণ মানুষকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখাচ্ছে। তো এরই মাধ্যমে আমরা হচ্ছে খবর পেয়ে আজকে আমরা এই অপারেশনটা পরিচালনা করলাম।
কয়টা মামলা আছে তার বিরুদ্ধে এখন বর্তমানে?
এখন বর্তমানে তার মাধ্যমে তার কাছে হচ্ছে চোদ্দোটা মামলা এখন বর্তমানে আছে। সেই মামলাগুলো আমরা তার কাছ থেকে খবর পেয়েছি যে এগুলো জামিনে এসে এখনো বাইরে আছে প্রত্যেকটা মামলায়। নাইম নামে একজন ব্যক্তি, যার বাড়ি থেকে আমরা হচ্ছে মূলত এই মাদক দ্রব্য, নেশাজাতীয় দ্রব্য, মদ, ইয়াবা, গাঁজা এগুলো উদ্ধার করি।
বকুল, ওই ফিল্ডটা বাইরে করতে হবে।
রাখো, ছবি তোলাটা শেষ করে পরে বিদেশে লাগবে না, ওটা সরা। বাকিগুলো নিয়ে আইটেম তাড়াতাড়ি লেআউট করো। বাকি আইটেম তাড়াতাড়ি লেআউট করো।
আচ্ছা, হয়েছে।